মানুষ পারে না মনে হয় এমন কিছু নাই, সব কিছুকেই আসলে নিজের বশে আনতে চেষ্টা করে বা এনেও ফেলে। আজকের এই পর্বটা বা এই খেলাগুলো দেখে আমার কাছে তাই মনে হয়েছে, যেখানে অদ্ভুত লাগলো। যদিও বা জীবনের প্রথম এই অভিজ্ঞতা একদম সামনে থেকে এইভাবে, এগুলোকে সম্ভবত সি লায়ন বলা হয়, এদের এরকম খেলা দেখা, যেটা আমার এর আগে কখনোই হয়নি। আমি খুবই এক্সাইটেড ছিলাম, আগেও দেখতে চেয়েছিলাম, কিন্তু এখানে তেমন একটা সুযোগ ছিল না। আজকে একেবারে ব্যাটে বলে সুন্দরভাবেই মিলে গেছে। আমরা গিয়েছিলাম সাফারি পার্কে এবং এই দিনই যে এই সময়টাতেই যে এই শোটা চলবে সেটা আমার জানা ছিল না। যারা পম্বিয়া সাফারি পার্কে যাবেন, ইতালিতে যারা আছেন তাদের কথা বলছি, অবশ্যই বিকেলের দিকে সম্ভবত 3টার দিকে এই শোটা শুরু হয়। তো এইটা এনজয় করার চেষ্টা করবেন। এটা একদম ফ্রি, যখন ভেতরে ঢোকা হয় তখনই একসাথে সব কিছু টিকিট কাটা হয়ে যায়। বাচ্চারা খুবই পছন্দ করে আর দেখতেও ভালো লাগে কাছের থেকে, নিজেরাও এনজয় করতে পারবেন। খুব অদ্ভুত অদ্ভুত কাজগুলো করাচ্ছে, মনে হয় যেন ছোট্ট একটা বাচ্চাকে বোঝাচ্ছে এবং সে তার কথা মতো কাজগুলোও করছে। অসাধারণ লাগে। আর চিন্তা করি যে কিভাবে সম্ভব, একটা মানুষের কথা এইভাবে প্রাণী বা পশুটা কিভাবে বুঝতে পারে, কিভাবে তারা অঙ্গভঙ্গি করছে, কি করছে না করছে, সেগুলো একটু শেয়ার করি আপনাদের সাথে। আশা করি এনজয় করবেন আপনারা।
Vedremo anche l'incredibile potenza che riescono a sviluppare sotto l'acqua con le loro braccia. Molto bene, vedete? Nonostante la sua stazza è straordinariamente flessibile e grazie a questo corpo che riescono sotto l'acqua. Allora ragazzi, abbiamo detto che Vicky e Leo fanno parte della famiglia delle otarie. La parola otaria deriva dall'antico greco e significa orecchio, piccolo orecchio. Adesso Annette vi mostrerà il significato scientifico del suo nome. Se guardate con attenzione dove ci mostra Annette con il dito, chi è vicino può vedere chiaramente che Miki è dotato di un vero e proprio padiglione.
এখানে এই সি লায়নগুলোর কোথায় কি আছে না আছে, কিভাবে কি করে, তারা কিভাবে থাকতে পছন্দ করে, কোথায় থাকে, এগুলো সম্পর্কে ডিটেলস বলা হচ্ছে। সি লায়নের মধ্যেও আবার তফাৎ আছে, কিছুর আবার দাঁত আছে, কিছুর দাঁত নেই। যেগুলোর দাঁত আছে সেগুলোর নাম আবার মনে হয় আলাদা, এইরকমই কিছু একটা। বাচ্চারা খুবই এনজয় করছে। আমার তাওহিদ তো এত আনন্দ পাচ্ছে যে সে এখান থেকে সরবে না, তার চোখই সরছিল না, এরকম একটা অবস্থা। পরে অবশ্য ছবি তোলারও ব্যবস্থা আছে, এরকম সুন্দর করে তারা পোজ দেয়, সাথে ছবিও তুলতে পারে। তবে আমার ছবি তোলার তেমন কোনো আগ্রহ ছিল না, আর একটু লম্বা লাইনও ছিল। আর এই সময়টাতে প্রচণ্ড পরিমাণে ক্ষুধাও লেগে গিয়েছিল, তবে দেখতে খুব ভালো লাগছিল। এই যে তারা দাঁত দিয়ে দেখাচ্ছে, এই সব প্রাণীগুলো এরকমও হয় এবং তাদের নামটা সম্ভবত চেঞ্জ হয়ে যায়।
<laughs> Vabbè, questa è davvero facile. Di chi era questa pinna? Dello Squalo, bravissimi, bravissimi. Vieni Leo, ottima imitazione. Gli piace, ok, ti piace. Oh, benissimo. <laughs> Vicky, anche a te piace che...
Sì. No.
Ragazzi, vi assicuro che gli piace, ecco, ma soprattutto gli piacciono i vostri applausi. Molto bene. Iniziano mostrandoci la straordinaria forza delle pinne anteriori. Molto bene. E abbiamo detto applausi. Le otarie, oltre ad avere un corpo molto flessibile, come abbiamo visto prima, sono anche davvero agili. Ok Leo? Mostraci un po' la tua agilità. Nonostante i suoi 230 kg. Va bene così, Leo, ottimo. E voilà. Sono animali estremamente curiose e giocherellone le otarie. Vai, attento. Wow, che controllo, eh? Vieni Leo, passa, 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 passa. Palleggia meglio di me. Vai Miki. Allora Miki, dove sei?
Adesso Miki.
Mi raccomando, un tiro preciso preciso, eh?
Oh.
Beh, un ottimo compagno di giochi. <laughs> Adesso proviamo a fare. Preso, l'ultimo, l'ultimo. Forza Leo, vai con l'ultimo. Preso. Oggi l'ultimo era bello alto, eh? Si sono incastrati i cerchietti. Un attimo. Come no? Abbiamo un problema. Un attimo. Proviamo così. Una riga risolve tutto, vero? Molto bene. Ragazzi, più difficile, più difficile. Questa volta. Maestro!
সব মিলিয়ে 10 থেকে 15 মিনিটের শোটা পুরো দিনের যত ক্লান্তি ছিল সব কিছুই আসলে মুছে দিয়ে গেছে। খুবই ভালো লেগেছে। আবারও বলছি, যারা সাফারি পার্কে যেতে চান, পম্বিয়া সাফারি পার্ক যেটা, সেখানে অবশ্যই এই শোটা এনজয় করবেন। এছাড়াও আরও অনেক শো আমরা দেখেছি, সেগুলোও শেয়ার করব সব আপনাদের সাথে।